ভাইরে, আমরা জীবনে কিছু পারি আর না পারি, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে চুলকাতে পারি খুব। সম্প্রতি এক কনসার্টে তাহসান বলেছিলেন, এটাই আমার লাস্ট কনসার্ট, মেয়ে বড় হচ্ছে, এখন দাঁড়িয়ে রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে না। এই কথা শোনার পরেই কিছু পাবলিকে চুলকানি শুরু হয়েছে। তা আপনারা এই দুই ছিদ্রনায়িকাকে চিনতে পেরেছেন? দুজনেই কিন্তু খাটযোদ্ধা। তাহসানের এই সিদ্ধান্তে ছিদ্রনায়িকা অরুণা বিশ্বাস মন্তব্য করেছেন, তোকে এতদিন বেসুরো গলায় গান গাইতে কে বলছিল, এটাই তো সবচেয়ে বড় পাপ করছস। আর খাটযোদ্ধা সোহানা সাবা মন্তব্য করেছেন, হে আল্লাহ, তিনার মেয়েকে বাবার কচি বউয়ের সাথে বাবার জলখেলি সহ্য করার ক্ষমতা দান করো। মানে মানুষের বিবেকে কুত্তা এক পা উঁচু করে হিসু করে দিলেই এমন জঘন্য মন্তব্য করা সম্ভব। দৌলতদিয়া প্রোডাক্টের হাতে মোবাইল তুলে দিলে যা হয় আর কি। শুধু এই দুইজন না, তাহসানের এমন সিদ্ধান্তে একদল মানুষ বলছে তাহসান খুবই ওভাররেটেড, এখন নাটক সিনেমা দিয়ে জনপ্রিয়তা ধরে রাখতে না পেরে মুখে দাঁড়িয়ে রেখে নাটকীয়তা দেখাচ্ছে। অন্যদিকে কিছু কিছু মানুষ পুরোপুরি ভিন্ন মত দিচ্ছে। তাদের মতে একজন শিল্পীরও তো ব্যক্তিগত জীবন আছে, মেয়েকে সময় দেওয়া, পরিবারের প্রতি দায়িত্ব পালন করা এসবও কম গুরুত্বপূর্ণ নয়। উনি যদি মনে করেন স্টেজে আর আগের মতো লাফালাফি করা তার বয়স বা পরিস্থিতির সঙ্গে মানায় না, তাহলে সেটা তো একেবারেই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আসলে আমাদের সমাজে সবকিছু নিয়েই দুই ধরনের প্রতিক্রিয়া আসবেই। কেউ দেখবে কটাক্ষের চোখে, কেউ আবার দেখবে শ্রদ্ধার চোখে। তাহসান এই দেশের সঙ্গীত জগতের এক বড় নাম। একসময় তার গান শুনে অনেক তরুণ তরুণী বড় হয়েছে, প্রেম করেছে, কেঁদেছে। এখন তিনি যদি মনে করেন সময় এসেছে অন্যভাবে জীবনকে সাজানোর, সেটা মেনে নেওয়াই তো উচিত। এখন আমার কথা হলো, তাহসান কোথাও ঘোষণা দেয়নি যে সে হুজুর হয়ে গেছে, কোথাও বলেনি যে আগামীকাল থেকে সে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করছে। সে শুধু বলেছে এটাই তার শেষ কনসার্ট, মেয়ে বড় হচ্ছে, এখন দাঁড়িয়ে রেখে স্টেজে দাঁড়িয়ে লাফালাফি করা তার কাছে শোভন মনে হয় না। আর এ কথাতেই কিছু পাবলিকের চুলকানি রে চুলকানি। আসলে তাহসান নিজেকে ধর্মের দিকে মনোযোগী করছে। মূল সমস্যা এখানেই। আমাদের সমাজে কেউ যদি ভালো দিকে অগ্রসর হতে চায়, তাকে স্বাগত জানানোর পরিবর্তে আমরা সন্দেহ করি, সমালোচনা করি, তার পরিবার পর্যন্ত নিয়ে টানা হেঁচড়া শুরু করি। অথচ বাস্তবতা হলো, প্রতিদিন আমরা নিজেরা অসংখ্য ভুল করি, অসংখ্য পাপ করি, তার কোনো হিসেব নেই। কিন্তু যখন একজন মানুষ নিজের ভুল বুঝে সঠিক পথে আসার চেষ্টা করে, তখন আমরা তাকে সাহায্য করার পরিবর্তে বাজে মন্তব্য করি। এটাই আমাদের চরম দুর্বলতা। আমরা অন্যের পরিবর্তন মেনে নিতে পারি না। আমরা চাই মানুষ আমাদের ইচ্ছে মতো থাকুক, যেন তার নিজের কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। একজন শিল্পী যদি তার জীবনধারায় পরিবর্তন আনতে চায়, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এটা নিয়ে কারো বিদ্রুপ করা, তার বউ বা মেয়েকে টেনে এনে কটাক্ষ করা শুধু অমানবিকই না, এটা তার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ। এই তো মাস দুয়েক আগের কথা, অনন্ত জলিল যখন বলেছিল তার ছেলেরা কোরআনের হাফেজ হচ্ছে, যার কারণে তিনি সিনেমা থেকে সরে যাচ্ছেন, তখন কিছু মাথামোটা পাবলিক বলছিল শাকিব খানের সাথে পারবে না বলে নাকি অজুহাত দিতেছে। দেখেন ভাই, অনন্ত জলিল অভিনয় জানে না, এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু উনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এজন্য ওনার প্রতি ভালোবাসা বেড়ে গেছে। এখন তাহসান এমন সিদ্ধান্ত নিয়েছে বলে কিছু পাবলিকের চুলকানি হলেও আমার মতো অনেকেরই তার প্রতি ভালোবাসা বেড়ে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, মানুষ বদলায়, কারো জীবনের অভিজ্ঞতা তাকে নতুন পথে নিয়ে যায়। সেটা যদি ভালো পথ হয়, আমাদের কর্তব্য হওয়া উচিত তাকে সমর্থন করা, তার জন্য দোয়া করা। আল্লাহ কখন কাকে হেদায়েত দান করেন আমরা কেউ জানি না।